বর্ধমানের বিশিষ্ট সঙ্গীত গবেষক ও সঙ্গীতশিল্পী Manas Basu চলে গেলেন। অকৃতদার ছিলেন। শহরের নীলপুরের কাছে একটি আবাসনে তিনি একাই থাকতেন। ঠাকুরবাড়ির সঙ্গীত চর্চা সহ বিভিন্ন বিষয়ে তার মৌলিক গবেষণা রয়েছে। মঙ্গলবার রাতে আবাসনের আবাসিকরা দুর্গন্ধ পেয়ে সবাইকে জানান। খবর পেয়ে পুলিশ আসে। সকলের প্রচেষ্টায় তাঁর দেহ বের করা হয়। অনুমান করা হচ্ছে তিনি 2-3 দিন আগেই মারা গিয়েছেন। আবাসিকরা জানিয়েছেন, গত শনিবার তাকে শেষবার বাইরে দেখা গেছে। শনিবার দু একজনের সঙ্গে ফোনে চ্যাট করেছেন। তারপর বুধবার তাঁর দেহ উদ্ধার হলো। এই মৃত্যুর খবর পেয়ে বর্ধমানের শিল্পী, সাহিত্যানুরাগী এবং তাঁর আত্মীয় ও গুণমুগ্ধদের অনেকেই আবাসনে চলে আসেন। শহরের সঙ্গীতপ্রেমী মহলে শোকের ছায়া নেমে আসে। বর্ধমান সদর থানার পুলিশের উপস্থিতিতে দরজা ভেঙে উদ্ধার করা হয় মানসবাবুর দেহ। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। আগামীকাল পোস্টমর্টেম হবার পর দেহ সরাসরি নির্মল ঝিল শ্মশানে নিয়ে যাওয়া হবে। বর্ধমানের সঙ্গীতপ্রেমী মহলে এক উজ্জ্বল নক্ষত্র Manas Basu. তিনি একাধারে সঙ্গীত শিল্পী, সঙ্গীত গবেষক, শিক্ষক ও রবীন্দ্রানুরাগী। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সঙ্গীত চর্চা নিয়ে তাঁর মূল্যবান গবেষণা গ্রন্থ আছে। তার দ্বিতীয় খণ্ড সম্পূর্ণ, তারই প্রকাশের কথা চলছিল। বর্ধমান রাজবাড়ির সাহিত্যনুরাগ সহ নানা বিষয়ে তাঁর জ্ঞানের পরিধি ছিল। দ্বিতীয় গ্রন্থটি আর আলোর মুখ দেখল না। তার আগেই নীরবেই চলে গেলেন Manas Basu. আবাসনের নিরাপত্তারক্ষী কার্তিক চক্রবর্তী বলেন, গতকাল শর্মিষ্ঠা চক্রবর্তী নামে একজন বলেন, এই ফ্ল্যাট থেকে একটা পচা গন্ধ বের হচ্ছে। ওই কথায় খুব বেশি গুরুত্ব দিইনি। আজ যখন ডিউটি ধরি তখন দেখি তীব্র গন্ধ চারিদিকে। শেষ পর্যন্ত জানালার কাছে গিয়ে দেখি গন্ধটা খুবই তীব্র। এরপর সবাইকে ডাকাডাকি করি। এরপর থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে তালা ভেঙে মানসবাবুর মরদেহ উদ্ধার করে। ওনাকে শেষবার দেখা গিয়েছে শনিবার, তারপরই এই অঘটন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।